এই যে বুটা শক্ত আছে,
না শক্ত থাকলেও এটা ই হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই গাছটা একদম প্রপার যে 12 মাসি ক্যারেক্টারিস্টিক্স সেটা দেখাইছে। এটাতে আমরা সিজনের সময় আম নেই নাই, যার জন্যে এখন এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 প্রায় 20-25টা।
অনেকগুলো আছে, ওইদিকে আছে।
এ ওই যে উপরে একটা আম খেয়ে ফেলাইছে সম্ভব পাখিতে।
ও
ওই যে একটু নিচে নামো কষ্ট করে, ওই যে দেখছো না?
আমি ওইদিক দিয়ে যাই।
এর জন্যই তোমার এটা ছিঁড়তে গেলাম যে এই কালারের কারণে অন্য অন্য।
এই ওই দেখো আনারস,
এ আমাদের ওইখানে আবার আর একটা আনারস পাকছে, তুমি দেখেছো ayat? এই যে এই আমটা রাখো, আমি আনারসটা ছিঁড়ে নিয়ে আসি, রাখো তুমি এটা। পাখিতে খাইছি।
এটা না কালকে ভালো দেখলাম,
ওই তো এখন গাছপালাতে ফল নাই তো, পাখির খাবার কম, হ্যাঁ, যার জন্য ওরা যা পাবো তাই খাবো।
এটা রাইতে খাইছে, এটা ভালো আছে কালকে, আমি কালকে দেখে এসেছি।
রাত্রে কি তাহলে বাদুরে খাইছে নাকি?
হ্যাঁ মনে হয়
তাহলে নেট দিয়ে দেওয়া লাগবো, কিছু করার নাই। হ্যাঁ, আম পাখিতে খেয়ে ফেলছে। ধরো। আর এই যে আনারসটা দেখতেছেন, আপনারা হয়তো জানেন যে আমাদের ওইদিকে আর একটা আনারসের বাগান আছে, সেখানে হলো আমরা চারা লাগাইছিলাম। আর এই আনারসগুলা কিন্তু চারা ছিল না, বাজার থেকে যে কেনা আনারস, সেই আনারসের মাথা লাগাইছিলাম আজ থেকে আরও 2-3 বছর আগে। তেমন যত্ন টত্ন করা হয় নাই তো, তারপর আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম একটা এটা কি না পচে নাই, এটা কি জাতের আনারস জানি না, একেবারে ছোট।
ছিল।
দেখছো আনারস?
দেখছি।
এদিক দিয়ে আসো ayat,
বাবা তুমি হাতে নাও।
আমি হাতে নেব, আসো আমরা আরো আনারস আনবো।
তাহলে আমি এটি রেখে আসি, তুমি বাবার সাথে যাও, যাও।
ওটা হাতে নিলে আমরা অন্য আনারস ছিঁড়তে পারবো না,
বাবা আসেন আসেন।
কোলে ওঠা ধান্দা করা যাবো না, হাইটে আসেন।
কাটা কাটা কাটা
এগুলা কাটা না মা, এগুলা ঘাস, এগুলা ঘাস, ঘাসে ঘাসে হাঁটা ভালো,
গাছে
ঘাসে হাঁটতে হয়।
গাছে হাতে না।
তাহলে জুতা নিয়ে আসেন, জুতা নিয়ে আসেন গো। ayat, তুমি একটা অলস মেয়ে, হ্যাঁ তুমি জানো যে তুমি অলস। হ্যালো হানি,
বাবা আনারস পাকছে।
আনারস পাকছে। হ্যাঁ তুমি একটু দাঁড়াও, আমি আনারস ছিঁড়ে নিয়ে আসি। কেন একটু দাঁড়াও এখানে, আমি আনারস ছিঁড়ে নিয়ে আসি, এখানে দাঁড়াও। এটা অবশ্য আর একটু যাইবো।
এটা যাই কি একদিন দুদিন, একদিন দুদিন যাই।
হ্যাঁ ওইটা ছিল। হ্যাঁ,
এটা ছিল না। ওইদিকে দেখে আসো তো, ওই দেখো দুতলে পড়ছে আনারস, ওটাও তো খেয়ে ফেলাইবো।
কোন দিকে? এই যে এরকম হইলে একটা সমস্যা। এই যে ইন্দুরে মাটি উঠাইতেছে। এ শম্পা ইন্দুরে খাইছে, ভেঙে গেছে।
খাইছে ওরা সির ভেঙে গেছে নি।
কপাল ভালো তুমি দেখতে কইছো, একটু খাইছে। মানে যেটা মাটিতে পড়ে গেছে ঠিক ওই জায়গায় ওরা মাটি উঠায় উনি বসে বসে খায়।
এই যে এটা বেশি পাকছে, আয় তো বাবা।
ধরো এটা নাও। আনারস ইন্দুরে খায়, এ এখন না কোনোদিন। এই যে চারা ভেঙে গেছে, এগুলো এখন বুনে দেওয়া লাগবো।
এই যে জমাইছি আমি অনেকগুলো খাবার করে।
আর কোনটা গুলা আনারস?
এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে ওটা পাকছে মনে হয়।
এখন তো সবই পাকবো, বাজারে তো আনারস প্রায় শেষের দিকে। ভিতরে প্রতিদিন সকালে একটা করে এটা
ওটা না, ওটা না, ওটা পাকছে, পাকে নাই।
ওইভাবে হিসাব করলে তো সবই পাকছে। হ্যাঁ, এটাই ভালো পাকছে। চলো আজকে এই দূরেই থাক।
এডি থাক, এডি থাক, এডি আর একদিন যাইকো।
হ্যাঁ,
মানে আনারস একবার দিয়ে গাছ শেষ, কলা গাছের মতো।
নতুন চারা আবার বুনে দেওয়া লাগবো।
তাইলে ওই যে যেগুলাই ধরছে ওগুলা ফেলাই দিবানি।
ওই তো যে গাছগুলার থেকে আনারস আমরা অলরেডি খাইছি, ওগুলা টাইনা উঠাইয়া ওইটার জায়গায় আবার নতুন চারা লাগাই দিম। প্লাস এটা আর ওইদিকে বড় করবো।
আমি আরো মনে করছি যে নিলো কাটলে আবার ওন থেকে আনারস ধরবো।
গাছের কমলা না সব পুড়েই গেল। হ্যাঁ,
ধরে দিমা আচ্ছা আমরা গাছে বসি গে।
না বাবা
এ পেঁপে গাছের পাতা কি তোমার জন্য? হ্যাঁ, ওই যে ঘাস দিচ্ছে, ঘাস খাও, যাও। এটা খাও না, এটা আমরা খাবো। এটা নো নো ayat, পচা খরগোশ পেঁপে গাছ খাচ্ছে আমাদের। একই জাত না এটার?
এটা মনে হয় ওই যে ই জাত, ওই যে কি জানি কয়, ছোট ছোট তো কিনে না খাও না,
হ্যাঁ হ্যাঁ, এরকম ছোট এক জাত আছে, খুব মিষ্টি।
তো সেইটা মনে হইতেছে কাইটে।
ওই যে বাজারে 10 টাকা 20 টাকা করে বিক্রি করে, মাখাইয়া বিক্রি করে, ওগুলো মনে হয় ব্যান থেকে আনা হয়েছিল।
বাবা দেখো
এটা বুনে আসলে লাভ নাই, এত বছর পরিশ্রম করে 3 বছর পরে এত ছোট্ট একটা আনারস, এটা আনএক্সেপ্টেবল।
এটা যত করছো না তাহলে আবার
তা ঠিক আছে, যত্ন করলেও যে এর চেয়ে খুব বেশি বড় হইতো আমার মনে হয় না, আর তার এক সাইজ বড় হইতো। ভিতরে সুন্দর আছে। ইয়ার কাটাকাটি করা লাগবো না, খালি মাঝখানে এটা ভালো।
মানে ধরো খেয়ে দেখো।
দেখো, আর একটু লবণ লাগছে, আচ্ছা লবণ ছাড়া খেয়ে দেখি। বিসমিল্লাহ।
ayat আনারস খাবে নাকি? আসো, ভালো হওয়ার কথা।
ভালোই, কিন্তু অত মিষ্টি না, টক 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 একটু, মানে ছায়ার ভিতরে তো।
ওনে তো ছায়া, ওনে তো রোদ নেই, রোদ হইলে তাইলে কইতাম যে মনে হয়।
হুম হুম, এটা মনে হয় একই আনারস। ইয়াম্মি, খাও।
টেস্টি। এমনি করে যে অপচয় করলা, এন থেকে আর একটু ফেলাই দাও,
ফালামু।
গোল না করে ফেলে তোমার ওইভাবে ফেলান লাগছে।
তার একটু খাবে না আনারস?
আচ্ছা আরও খাও, দেখি এটার কি অবস্থা।
আমার এটা আমার মাছ না।
প্রচুর রসালো কালার, কিন্তু এটা একটু সাদা সাদা, মানে এখনো পুরোপুরি পাকে নাই।
এটা পাকে নাই, আর একটু পাকতো
তো ওইরকম মাটিতে আরও আনারস পড়ে আছে নাকি আর একবার ওই যে সেক দেওয়া লাগবো,
বাবা
তাও এটা মিষ্টি, বুঝছো না? এটা যে পাকে নাই তাও, হ্যাঁ তাও মিষ্টি ওইটার তুলনায়।
তাও মিষ্টি। ওরে তোমার সে হায় বুঝে না রে।
অনেকে বলে যে খালি পেটে নাকি ফল খাওয়া লাগে না, তো এটার আসলে বৈজ্ঞানিক কোনো ভিত্তি নাই। এই লবণ দিয়া খাইলে বেশি ভালো লাগে।
আসো আম্মু খাও। আমি
তো তুমি খাও না কে?
আমি এক ফালা খাইলাম।
এক ফালা খেলে হবো। আয় বেশি করে খাওয়া লাগবো। আয় আসো, এদিকে আসো,
বাবা, আমি মাছ রান্না করছি।
এরা এখন কাঁচা আছে বাবা,
মাছ রান্না করা লাগবো না, আসো আসো।
মাছের পুকুরে মাছ রান্না করে না।
এই ayat আনারস খাবে না? এই যে, এই যে নাও, এই যে হা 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 করো, এই যে আনারস।
না।
যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।